Hi everyone, good morning. Rimi lifestyle ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল বেরিয়ে গেছি ডাক্তারখানার উদ্দেশ্যে। তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, ভাবলাম সুন্দর সকালটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু মা আর আমি যাচ্ছিলাম, মা ওদিক দিয়ে হেঁটে যাচ্ছিল রাস্তা দিয়ে, আর আমি পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। সুন্দরবনের গ্রাম মানেই তো সুন্দর, নামের মধ্যেই বোঝা যায়। তো এদিকটা দেখো কুয়াশা পড়ে, বেশ শীতের সকাল, সুন্দর লাগছিল। উম সবাই মাঠে ধান টান কাটছিল, বেশ একটা সুন্দর পরিবেশ। আমার তো খুবই ভালো লাগছিল, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে বৌদিগুলো ধান কাটছিল, আমি ভিডিও করাতে জিজ্ঞাসা করছিল কি করছিস, তা আমি যে বললাম ভিডিও করছি, দেখো কি বলছে।
ভিডিও করছি তোমাদের। হুম, না কাজ পাচ্ছি না তো।
বৌদিদের সাথে এই আর কি ফাজলামি মেরে নিয়ে আমি আর আমার মা হাঁটতে লাগলাম, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে উম কটা বোন আর একটা ঠাম্মা মিলে মাছ ধরছে, তোমাদের একটু দেখাই। ওই যে ধান কাটা হয়ে গেছে, ও যেগুলো খালা ছিল সেগুলোই জল জমেছিল, সেগুলোই মাছ জন্মেছে, তা ওগুলোই ধরছে। তারপরে এদিকে গরুগুলো বাঁধা ছিল, ভাবলাম এদেরও একটু ভিডিও করে নিই, এরা কেন বাদ যাবে। তারপর আমরা হাঁটতে হাঁটতে ডাক্তারখানা অনেকটাই পাশে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই সাইডে একটা রাস্তা গিয়েছে আর এই সাইডে একটা, দুই দিকে রাস্তা চলে গিয়েছে। আমরা ওই রাস্তায় যাবো না, আমরা যাবো এই রাস্তায়। আমরা ডাক্তারখানায় পৌঁছে গিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই ডাক্তারখানাটাই আমরা যাব। আর গ্রামের মধ্যে এই ডাক্তারখানাটাই বলতে গেলে বড় ডাক্তারখানা, এখানেই সবাই আসে। তা আমরা ভিতরে গিয়ে বসলাম। ডাক্তার এখন অন্য পেশেন্ট দেখছে, তো তারপরে আমাদেরই। তো চলো ডাক্তার দেখিয়ে কথা হচ্ছে।
A few moments later.
এখানে ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা বেরিয়ে চলে এসেছি। তা মার কাছে বলছিলাম, মা আমাকে একটু খাবার কিনে দাও। মা আমাকে দোকানে নিয়ে গিয়েছে, গিয়ে বলছে কি খাবি, তা আমি অনেক কিছু আবদার করলাম, লাস্ট পর্যন্ত খাস্তা কিনে দিল। কি আর করবো, খেতে হবে। তা খাবার টাবার কিনে নিয়ে একটা কাকুর টোটো, টোটো না ভ্যান পেলাম। তা কাকুকে বললাম দাঁড়াও, তা কাকুর ভ্যানে করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আমার ফেসটাকে একটু দেখে নিচ্ছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, নেক্সট ভিডিওতে দেখা।